হ্যাঁ, তো হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে কাজে এসেছি।
জোরে বলো।
এই চারিদিকে মনোরম পরিবেশটা একবার দেখো, সুন্দর দৃশ্য।
সুন্দর দৃশ্য।
রবি শস্য, রবি শস্যর ওপরে আছে খোলা আকাশ, খোলা আকাশের নিচে আছে আমাদের বিপ্লবদা।
আপনাদের সাথে আপনাদের পাশে আবার নতুন করে নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আমাদের পাতকুয়ারই ভ্লগ, আর নতুন কিছু দেখাতে পারবো না খুব। তা আজকে আমরা কাজ করছি, তিনখানা চেম্বার হচ্ছে পাশাপাশি।
তো চলো নিয়ে গিয়ে তোমাদের দেখায় নাকি।
দাঁড়া, কথাটা শেষ করতে দে।
ও
মানুষের সাথে আমি কথা বলছি, বন্ধুরা আমার পাশে আছে। তা তোমাদের আশীর্বাদে আজ আমার টু কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তা অসংখ্য ধন্যবাদ। ভালো আসছে তো? না, মুখটা খুব কালো আসছে।
হ্যাঁ, না না ঠিকই আছে, মা মানুষটাই তো কালো।
তা তা অসংখ্য ধন্যবাদ তোমাদের কাছে। আবার নতুন ভ্লগ নিয়ে আসতে পারছি, নতুন নতুন করে নতুন দিন, নতুন নতুন জায়গায় নতুন ভ্লগ। তা আগামীতে যাতে আরও চালিয়ে যেতে পারি এই ইউটিউব চ্যানেলটা, তা তোমরা আশীর্বাদ করো। তা চলে যাব আবার আমাদের কাজের জায়গায়, মাল নিয়ে চলে যাব। মালটা নামিয়ে রেখে দিয়েছি। সাইডে চলে আসছে। তা আমাদের সেই আমাদের মেজদা কাজ কাজ করছে।
হুম, বিখ্যাত কুখ্যাত জেসিবি। মাল মাল না বইয়ে কাজ কর।
লেট করিস না, ওখানে হলে এক গাড়ি মাল ফেলতে। তো আমাদের আজকে এই সাইডটা কমপ্লিট হয়ে গেল, আবার দেখা হবে নতুন সাইডে। চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তিনখানা চেম্বার করা হলো এখানে, ছোট ছোট, খুব একটা বড় নয় গো। গাড়ি পুরো গোছ হয়ে গিয়েছে। তো চলো বাড়ি চলো, আবার দেখা হবে নতুন জায়গায়। কোথায়? এখানে? আচ্ছা খেয়ে নেবো, কি আছে। রাজা বললো।
আমি জানি চল যাবি।
সাইডটা আরেকবার দেখিয়ে দে, একদম সবুজে সবুজ। খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আজকের জন্য এইটুকু, দেখা হবে নতুন জায়গায়। হ্যাঁ লাভ হবে, ওই কল থেকে দু বোতল ভরে নেবো, তাহলেই হবে। দু বোতল জল আর ভাতের ক্যান।